আসসালামু আলাইকুম। আমি আপনাদের জন্য আজকে একটা দারুণ মজার রেসিপি নিয়ে এসেছি। সেটা হচ্ছে সিলেটের ঐতিহ্যবাহী আখনি সিন্নি বা আখনি, যে যেটাই বলেন, আমার তো খুবই প্রিয়। তো আপনাদের আজকে দেখাবো এটা। এখানে আমি গরুর মাংস নিয়েছি 1.5 কেজির ওপর, মানে চাউলের পরিমাণের চেয়ে গরুর মাংস বেশি নিতে হবে, তাহলে আপনারা পারফেক্ট আখনির স্বাদ পাবেন। গুস্ত কেটে ধুয়ে নিয়েছি, এখন খুরমা বানিয়ে নেব। তো এখানে একটা হাঁড়ি নিয়েছি, পরিমাণ মতন তেল দিয়ে দিলাম। তেলের পরিমাণ কিন্তু একটু বেশি হবে, যেহেতু আমরা রিচ ফুড প্রতিদিন খাই না, আর একদিন বেশি দিলে কিছুই হবে না, আর বেশি না দিলে কিন্তু পারফেক্ট স্বাদ আসবে না। কিপটামি করবেন না, দিয়ে দিবেন বেশি। আর এখানে গরম মশলা নিয়েছি, এলাচ, তেজপাতা, স্টার, 4-5টা লং, দারচিনি আর জয়ফল। এখন আমি এগুলা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি, একটু ভেজে তারপর বাকি উপকরণ দিয়ে দিব। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ। আর পেঁয়াজের পরিমাণ বেশি হতে হবে আখনিতে, না হলে পারফেক্ট স্বাদ আসবে না। তো পেঁয়াজ এখানে 1.5 কেজির মধ্যে পেঁয়াজ আমি মানে 2 কাপের মতন দিয়েছি। আর দিয়ে দিচ্ছি আদা পেস্ট, রসুন পেস্ট, এগুলা রেডি ছিল তো দিয়ে দিলাম। এখন পেঁয়াজ সিদ্ধ করে নেব। এখন দিয়ে দিচ্ছি লবণ, লবণ পরিমাণ মতন দিয়ে দিবেন। তো পেঁয়াজ আমার সিদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি গোস্ত, আর আরও একটু মশলা দেব, সেইগুলো পরে দেব, কখন দিতে হবে পরে বলে দিচ্ছি। তো আমি এখন আর কোনো পানি দেব না, গোস্ত থেকে যে পানি বের হবে সেটা দিয়ে 89% আমি সিদ্ধ করে নেব, যদি প্রয়োজন হয় তারপর দেব। তো গোস্ত সিদ্ধ হতে থাক। তো প্রায় আমার সিদ্ধ হয়ে আসছে 90%।
এখন দিয়ে দিচ্ছি 1 চামচ জিরা গুঁড়া, 1 চামচ গরম মশলা আর 1 চামচ ধনিয়া গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি 4-5টা কাঁচামরিচ। ঝালের পরিমাণ আপনাদের পরিমাণ মতন দিবেন, যে যেমন খান। তো আমার বাচ্চারা খাবে সেজন্য কম দিয়েছি। আর এখানে কোনো গুঁড়া মরিচ ইউজ করা যাবে না, তাহলে স্বাদটা কমে যাবে। দেখুন কালারটা কত সুন্দর এসেছে। আর এখন আমি পানি দিয়ে দিলাম, কারণ পুরোপুরি সিদ্ধ হয়নি, এখন পানি লাগবে, না হলে পুড়ে যাবে। তাহলে সিদ্ধ হতে থাক আর পুরোটা দেখতে থাকুন, আরও অনেক প্রসেসিং বাকি রয়েছে। তো সিদ্ধ হয়ে গেছে। আর এদিকে চাউল, চিনে গুঁড়া চাউল ধুয়ে নিয়েছি, 1 কেজির হাফ কেজি। মরিচ 2টা দিলাম আর গাজর। আপনারা চাইলে মটরশুঁটি দিতে পারবেন, মটরশুঁটি আমার বাচ্চারা পছন্দ করেন না, তাই দেইনি। আর আমি কিন্তু মাংসের পরিমাণ বেশি নিয়েছি হাফ কেজি চাউলে। আপনারা 1 কেজির মধ্যেও 1.5 কেজি নিতে পারবেন, তবে চাউল থেকে বেশি হতে হবে, না হলে স্বাদ পাবেন না আখনির পুরোপুরি। তো এখন আমি অন্য প্রসেসে চলে যাচ্ছি। এখন এখানে দিয়ে দিচ্ছি ঘি 2-3 টেবিল চামচ, আর তেল তো আগে দিয়েছি গোস্তের মধ্যে বেশি পরিমাণ, সেজন্য একটু কম দেব। তো দিয়ে দিচ্ছি এলাচ, তেজপাতা। আমি কিন্তু এখানে আস্ত জিরাও পরে দিয়েছি, বাট এটা ভিডিও করতে ভুলে গিয়েছি। আপনারা আস্ত জিরা সামান্য দিবেন। আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ। তো এখানে একটু কম দিয়েছি কারণ গোস্তে তো পেঁয়াজ দিয়েছি অনেক, তাই। আর লবণের পরিমাণ বুঝে দিবেন, কারণ গোস্তের মধ্যে তো দিয়েছেন লবণ, নাহলে তিতা হয়ে যাবে। আর আদা পেস্ট, রসুন পেস্ট দিয়ে দিলাম। এখন চাল দিয়ে ভালোভাবে ভেজে নিব। আর এখন স্লো গ্যাসে ভাজতে হবে। যখন একটা শব্দ পিট পিট শব্দ একটা আসবে তখন বুঝতে হবে যে ভাজা হয়ে গেছে। আর আপনি যত বেশি ভাজবেন তত বেশি স্বাদ পাবেন। আর আরেকটা টিপস আপনাদের বলে দেই, আপনার হাঁড়ি যত ভালো হবে আপনার আখনির স্বাদটা তত বেশি ভালো হবে। আমি যে হাঁড়ি নিয়েছি এটাতে অনেকক্ষণ ভাজা যায়, তলায় লেগে যায় না। আর তলায় লেগে গেলে এটা তাড়াতাড়ি ভাজা হয়ে যায়, তখন স্বাদটা কম আসে। আমি অনেকক্ষণ ভেজেছি।
তো দেখুন ভাজাটা কেমন হয়েছে, ভাজা পর কালারটা কিভাবে আসছে দেখুন, মনে হচ্ছে খেয়ে ফেলি, তাই না? এখন সেই কোরমাটা দিয়ে দিচ্ছি, দিয়ে আর একটু ভেজে নেব। আর এখন দিয়ে দিচ্ছি টক দই। তো আপনারা যদি টক দই কিনে না আনেন তাহলে ঘরে তৈরি করতে পারবেন, গরুর দুধ আর লেবু দিয়ে রেখে দিলে গরুর দুধ আর লেবু টক দই হয়ে যাবে, লেবুর রস চিপে আর কি। তো আমি ঘরে তৈরি করেছি টক দই। এখন দিয়ে দিচ্ছি গরম পানি। তো পানি মানে চাউলের চেয়ে এতটুকু বেশি থাকবে, এতটুকু আন্দাজ করে দিয়ে দিবেন। আর এখন আমি ফুল হিটে চালটা আর কি কুক করে নিচ্ছি, পানিটা একবারে শুকিয়ে নেব ফুল হিটে। তারপর স্লো গ্যাসে ঢাকনা দিয়ে ঢেকে দিব যাতে ফুটে যায়। আপনারা পানি প্রথমে শুকিয়ে নেবেন। এখন ফ্লেভারের জন্য এক চামচ দিয়ে দিয়েছি ঘি। দেখুন কত সুন্দর হয়েছে, তাই না? ঝরঝরে, আর লুকটা কেমন হয়েছে বলবেন। খেতে কিন্তু দারুণ ছিল। এভাবে আপনারা ট্রাই করলে পারফেক্ট সিলেটের ঐতিহ্যবাহী আখনি সিন্নিটার স্বাদ পাবেন। স্মেলটা অনেক সুন্দর বের হয়েছিল। আপনারা তো পাচ্ছেন না, কিন্তু আমি তো পেয়েছি, এই জন্য বললাম। দেখুন খেতে খুবই লোভনীয় হয়েছে। যদি ভালো লাগে আমার ভিডিওটি লাইক, শেয়ার, ফলো বা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।